হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এলাম নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন জায়গা জমির ভিডিও আপডেট পেতে। আমরা আজকে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডে। আমি এখন দাঁড়িয়ে আছি পূর্বাচল রডমিল রোডে। এই রাস্তাটি 30 ফিটের একটি মেইন রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই বাড়িটি মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরেই রয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়িটিতে যাওয়ার রাস্তা। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি 8 ফিটের একটি রাস্তা। তো চলুন এগিয়ে যাওয়া যাক। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে আপনার বাড়ি বা জমি কাঙ্ক্ষিত ক্রেতার নিকট পৌঁছে দিব। বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন 01927126684 অথবা 01318170705 এই নাম্বারে। এটি হচ্ছে বাড়ির সীমানা। এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন এখান থেকে 2 ফিট ছাড়া আছে। অপর পাশটা আপনাদের একটু যদি দেখাই, এখান দিয়েও 15 ফিটের একটি চওড়া রাস্তা রয়েছে। তো বুঝতেই পারছেন বাড়িটার পজিশন কতটা ভালো। তো চলুন আপনাদের একটু বাড়ির ভিতরটা নিয়ে দেখাই। প্রতি মাসে এই বাড়ি থেকে 60,000 টাকা ভাড়া আসে। এখানে আমার দুই পাশেই কিন্তু রুম রয়েছে, প্রতিটি রুমের সাথেই কিন্তু একটি করে বাথরুম আছে। আর সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রান্নাঘর, ভাই এখানে রান্নাবান্না করছে। এখানে 2 ডাবল গ্যাস সংযোগ রয়েছে। আপনাদেরকে একটু দোতলায় নিয়ে যাব এখন। এখন আপনাদের দোতলায় নিয়ে যাব। এটি হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি। এখানেও বেশ কিছু রুম রয়েছে, প্রতিটির সাথেই বাথরুম আছে। আর এই হচ্ছে রান্নাঘর। এখানে আবার এক ডাবল গ্যাস সংযোগ রয়েছে, কারণ বুঝতেই পারছেন এখানে রুমের সংখ্যা কম। দোতলার একটি পাশে ফাঁকা রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা অংশটি। ভাড়াটিয়ারা যাতে ছাদে কাপড় রোদ দিতে পারে বা একটু হাঁটাহাঁটি করতে পারে, এই জন্যই মূলত মালিক এই জায়গাটা ফাঁকা রেখেছেন। ছাদ থেকে এলাকাটা আপনাদের একটু দেখাই। আশেপাশে পুরোই খোলামেলা, কিন্তু দূরে কিছু কলকারখানা রয়েছে। কলকারখানা থাকার কারণে ভাড়ার এখানে অনেক চাহিদা। প্রতি মাসে এই বাড়ি থেকে 60,000 টাকা ভাড়া আসে। বাড়িটি পৌরসভার প্ল্যান পাশ করা আছে। মূলত জরুরি টাকার প্রয়োজনে এই বাড়িটি মালিক বিক্রি করে দিবে। এখানে সর্বমোট 4 কাঠা জমি আছে। চারতলা ফাউন্ডেশন করা এই বাড়িটি। আপনি চাইলে ভবিষ্যতে ফ্লোর বাড়িয়ে নিতে পারেন। আপনাদের যদি বাড়িটি ভালো লেগে থাকে, বাড়িটি ক্রয় করতে চান এবং বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ডিসক্রিপশনেও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।